হ্যালো সবাইকে, welcome to my YouTube channel. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। অনেকদিন পরে আজকে আবার একটা নতুন ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। এই ভিডিওতে আপনাদের ঘুরিয়ে দেখাবো সুইডেনের শীতের এক সুন্দর দিন। চারিদিকে বরফের চাদরে মোড়ানো আমাদের বাসার আশেপাশের এলাকা, আর বরফের মধ্যে আমার ছেলের খেলাধুলা আর দুষ্টুমি। আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনাদের ভালোই লাগবে। এইটা আমাদের বাসার আশেপাশের এলাকা। দেখতে পাচ্ছেন চারিদিক একবারে সাদা বরফে ঢাকা। বরফ পড়ার পরে জায়গাগুলো কেমন শান্ত আর সুন্দর লাগে, তাই না? সব কিছু যেন একদম অন্যরকম হয়ে যায়, পুরো পরিবেশটা পুরো ছবির মতো লাগে দেখতে। সুইডেনের শীত মানেই এরকম দৃশ্য, ভালোই লাগে দেখতে। গাছপালা, রাস্তাঘাট, ঘরবাড়ি সব কিছু যেন একেবারে বরফের চাদরে মোড়ানো। এই ঠান্ডার মধ্যেও প্রকৃতির সৌন্দর্য যেন আলাদা একটা অনুভূতি এনে দেয়। এই যে এখন আমার ছেলেকে নিয়ে তার বাবা পুলকা করাতে নিয়ে যাচ্ছে। সুইডেনের শীত পড়লেই বাচ্চাদের সবচেয়ে বড় আনন্দ হয় এই পুলকা নিয়ে। এখানকার প্রায় সব বাচ্চারাই এই পুলকা করতে অনেক বেশি মজা পায়। একটু বরফ পড়লেই সবাই পুলকা হাতে বেরিয়ে পড়ে। এই পুলকা নিয়ে বাচ্চারা বরফের ওপর থেকে স্লাইড করে। শুধু বাচ্চারা না, সাথে বাচ্চার বাবা মাও করে। আমরা যেখানে থাকি তার থেকে বিশ পঁচিশ মিনিট হাঁটা দূরত্বে পুলকা করার জন্য একটা সুন্দর জায়গা আছে। এখানকার বেশিরভাগ বাচ্চারা বা তার বাবা মা সেই সেখানে যায় পুলকা করতে। আমরাও একদিন গেছিলাম অভিকে নিয়ে পুলকা করতে। তবে সে জায়গাটা এতটাই উঁচু যে বাচ্চাদের জন্য ওই জায়গাটা অতটা সেফ না। জায়গাটা কিছুটা গিরিখাত টাইপের, মানে এতটাই উপর থেকে নিচে স্লাইড করে পড়ে যে প্রথম প্রথম তো আমাদের ভয়ই করছিল, পরে দু একবার করতে করতে বেশ মজাই পাচ্ছিলাম। কিন্তু বাচ্চাদের জন্য জায়গাটা অতটা সেফ না, বিশেষ করে পাঁচ বছরের নিচে বাচ্চাদের, যেটা আমার মনে হয়েছে। তবে এখানকার বাবা মার মধ্যে ওরকম কোনো ভয় কাজ করে না। তারা তাদের বাচ্চাকে নিয়ে ওই উঁচু পাহাড় থেকে খাদে পড়ে যাচ্ছে স্লাইড করে, যেটা আমি বা আমার হাজব্যান্ড হলে কখনোই পারতাম না।
আর তাছাড়া এখানে বরফ পড়লেই সব বাচ্চারা স্ট্রলারের পরিবর্তে পুলকা করে ঘুরে বেড়ায়। বাচ্চাদের বাবা মা পুলকা টেনে নিয়ে যায়, বাচ্চারা পুলকায় বসে থাকে, কারণ এই বরফের উপর থেকে স্ট্রলার টেনে নিয়ে যাওয়া একটু কষ্টসাধ্য, চাকাই সরে না, ওই জন্য সবাই পুলকা ব্যবহার করে, যেটা বরফের উপর থেকে টানা অনেক সহজ আর বাচ্চারাও অনেক আনন্দ পায়। সুইডেনের শীত বাচ্চাদের জন্য মোটেই কষ্ট না, বরং এটা তাদের খেলাধুলার সবচেয়ে সুন্দর সময়। এইটা হচ্ছে আমার ছেলে অভিমন্যুর স্কুল, প্রি স্কুল, যেটা সুইডেনে ফর্সকোলা বা ডগিস বলে। এই দিনটা অনেক ঠান্ডা ছিল, হালকা বাতাস, বরফ পড়ছিল আস্তে আস্তে, আর চারিদিকে নিস্তব্ধতা, একটা নিরিবিলি পরিবেশ। মনে হচ্ছিল যেন প্রকৃতি নিজেই বিশ্রাম নিচ্ছে। এই গাছগুলোর ওপর বরফ পড়ে কি সুন্দর দেখাচ্ছে, মনে হচ্ছে যেন বরফের গাছ। যতই ভিডিও করি না কেন মনে হচ্ছিল যেন কম হয়ে যাচ্ছে। চারিদিকে এত সুন্দর লাগছিল দেখতে যে কোনটা রেখে কোনটা ভিডিও করব। চারিদিক দেখতে দেখতে এই সময় আবার বরফ পড়া শুরু হয়ে গেছে। পুরো পরিবেশটা আরও বেশি যেন সুন্দর হয়ে উঠেছে। এই সময় বেশ ভালোই জোরে বরফ পড়তেছিল। তো এই জায়গাটা এতটা ভালো লাগছিল যে ভাবলাম বরফের উপরে বসে আমি আমার ছেলে একটু খেলা করি বরফ নিয়ে।
এখনো আটকে দেবো?
আমার ছেলে আমাকে বলছে ওকে পুরো বরফ দিয়ে ঢেকে দিতে।
ওকে ঢেকে দিছি। এবার আমরা
বরফের মধ্যে ঢুকে গেলে তো বাবা, বের হয়ে আসো, জোরে করে পা বের করে নিয়ে চলে আসো।
ওরা কেমন করে বল বানাই হচ্ছে না।
চোখ ঢেকে গেছে,
এবার ওঠা তো কেমন করে ও?
টুপিতে চোখ ঢেকে গেছে।
হুম, উঠে আসো তো, কেমন পারো
দেখি পারো কিনা। এই তো এবার উঠে আসো তো, কেমন পারো। না, এই তো দেখি কেমন বল তোমার গায়ে।
দেখি, তোমার কত শক্তি, তোমার কত শক্তি দেখি, বেরিয়ে আসো তো।
হ্যাঁ, উঠবা না? সব জায়গায় দিছি তো, আর নেই জায়গা, আর বাকি নেই। কোথায়?
আসো আর বেরিয়ে আসো।
এবার বেরো আসতে হবে তোমার, ঠিক আছে?
ইয়েস, বাহ,
চলো আমরা একটু দৌড়ে আসি বরফ দিয়ে। হাত ধরো,
হ্যাঁ বরফের ভিতরে দৌড় দাও।
হাত ধরো, হাত ধরো।
অনেক সময় এখানকার বাচ্চারা হাতে হাত মোজা পরে না, মাথায় টুপি পরে না, মাইনাস ডিগ্রি টেম্পারেচার থাকে, তবুও তারা ওইভাবেই কি করে যেন চলাফেরা করে, কেমনে পারে কে জানে।
এবছর তো আগের বছরের থেকে অনেক বেশি বরফ পড়েছে।
হ্যাঁ,
গত বছর সেরকম তো পড়েছিল না, সবাই বলছিল বরফ পড়ে না, বরফ পড়ে না, বরফ মিস করতেছিলাম।
তো পুরো বরফের।
আজকে এই বছর টানা দুই তিন দিন পরে চারিদিকে তো ডুবে গেছে, আরো দুই দুই তিন দিন পরে।
দাদু কি ঘুমায় যাচ্ছে নাকি?
আবার কেমন লাগতেছে?
কোথায়? ওই ঘুমাচ্ছেন?
গত বছর সুইডেনে তেমন বরফ পড়েনি বললেই চলে। একদিন কি দুই দিন পড়েছিল, একটু চারিদিকে ভরে গেছিল, কিন্তু তারপরে গলে যাওয়ার পরে আর বরফ পড়েনি। আর এই বছর দুই বছরের বরফ পুরো একসাথে পড়েছে। এই জায়গাটা কি অসাধারণ লাগছে দেখতে। বরফ পড়ার পর জায়গাটা ভীষণ সুন্দর হয়ে গেছে। চারিদিকে সাদা বরফের চাদর, সব মিলিয়ে এত পরিষ্কার লাগছে জায়গাটা, আর তার ভিতরে বরফ পড়ছে, জায়গাটা আসলেই অনেক সুন্দর লাগছিল দেখতে। বরফ পড়লে সাধারণ একটা জায়গাও যেন কিভাবে এত সুন্দর হয়ে যায়, দেখলে মনটা ভালো হয়ে যায়। কি সুন্দর অপরূপ দৃশ্য চারিদিকে। যত ভিডিও করছি তত যেন কম হয়ে যাচ্ছে। সুইডেনের শীত একটু কষ্টের হলেও এই সুন্দর দৃশ্যগুলো দেখলে সব কষ্ট ভুলে যায়। আসলে সুইডেনে সামারটাও অনেক সুন্দর, আবার শীতে এই বরফ পড়ার মুহূর্তগুলোও অনেক সুন্দর। কোনোটা কোনোটার থেকে কম নয়। তবে শীতকালে যদি বরফ না পড়ে বৃষ্টি হয়, মেঘলা থাকে আকাশ, সারাক্ষণ একটা অন্ধকার অন্ধকার ভাব, সেই দিনগুলো আবার অত বেশি ভালো লাগে না, একটু বিরক্তিকরই বলতে গেলে।
এই সময় অনেক বেশি বরফ পড়া শুরু হয়ে গেছিল, তাকানোই যাচ্ছিল না, বৃষ্টির মতো করে মানে বরফ পড়ছিল, চারিদিকে পুরো কুয়াশার মতো হয়ে গেছিল, ধোয়া ধোয়া। তো সেই সময় ভাবলাম আমরা বাসায় ফিরে যাই, অনেকক্ষণ ঠান্ডার মধ্যে বাইরে ছিলাম, এখন বাসায় যাওয়া যাক। ভিডিওতে দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বেশ বরফ পড়ছে আর চারিদিকটা পুরো সাদা হয়ে গেছে, আর সেই সাথে পরিবেশটাও অনেক শান্ত। এই বরফ পড়ার মুহূর্তটা বেশ অসাধারণ লাগে। এখন যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, আমি ভিডিওর মাঝখানে যে পুলকা করা জায়গার কথা বলেছিলাম, এটা হচ্ছে সেই জায়গা। আমার তো এখানে পুলকা করতে বেশ ভয় লাগছিল, তবে প্রথম এক দুইবার করার পরে তারপর আর অতটা ভয় লাগেনি। এখানে বড় থেকে ছোট সবাই পুলকা করতে আসে। তো বন্ধুরা, এই ছিল আমাদের সুইডেনে বরফে ঢাকা একটা দিনের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক দিন আর কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে। আর ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সাপোর্টই আমাদের এগিয়ে যাওয়ার শক্তি। আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।